মামুন তো অনেক ঝাড় খেয়েছে, গালিও খেয়েছে, খাওয়ারই কথা, এটাও ডিজার্ভ করে।
<laughs> Yes boss, yes yes. এবার অনন্য মামুনকে চাপাবাজ বললেন শাকিব খান। মানে ব্যাপারটা বুঝতে পারছেন প্রিয় সাকিবিয়ানরা, শাকিব খান নিজেও বুঝে গেছে যে সাকিবিয়ানরা কতটা বিরক্ত মামুনের প্রতি। রীতিমতো শাকিব খান বোমা পাঠাইছেন এই ব্যাপারটা, যে না শাকিব খানের কান পর্যন্ত গেছে যে আমরা কাজ কাম ফালাই দিয়েই এই গানের আপডেটগুলোর জন্য অপেক্ষা করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? দরদ সিনেমার গান তো অবশ্যই যে চলে আসলো, বাট গান রিলিজ পাওয়ার পর আমাদের মেগাস্টার শাকিব খান মামুনকে রীতিমতো ধুয়ে দিছে ভাই। সত্যি ভাল লাগছে বস, সত্যি ভাল লাগছে যে আপনি আমাদের পালসটা বুঝতে পেরেছেন, কিংবা আমরা কি বলতে চাচ্ছি, বেসিক্যালি আমাদের কি বলার সেই বলাটা আপনি নিজে বলে দিয়েছেন। এটা জাস্ট মানে অবিশ্বাস্য যে গালি খাচ্ছে, ইয়ে করছে, মানে এটা মামুন ডিজার্ভ করে। এটা আসলে জাস্ট অবিশ্বাস্য ছিল যে আপনার মুখ থেকে আমরা শুনতে পাবো। যাক, ফাইনালি আমরা শুনে গিয়েছি, আমরা বুঝতে পেরেছিলাম যে আপনি হয়তোবা এটা নিয়ে কিছু একটা বলবেন, বাট ফাইনালি বলে দিয়েছেন। এটা আমাদের জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট সাকিবিয়ানদের জন্য, যে আমাদের চিৎকারগুলো হচ্ছে আপনার কান পর্যন্ত পৌঁছায়, কি আমরা যে চিল্লাপাল্লা করি সেগুলো যে আপনার কান পর্যন্ত পৌঁছায়, সেটাই তো আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। কি আমাদের অনেক বড় একটা, আমি বলবো যে অনেক বড় ভাগ্য যে আমরা যে চিল্লাচিল্লি করতেছি, ভিডিওতে এসে লেখালেখি করতেছি, কমেন্ট করতেছি, বিভিন্ন সাকিবিয়ানরা বিভিন্ন পোস্টে কমেন্ট করতেছি, বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে, এগুলো যে আপনার চোখ পর্যন্ত যায় কিংবা আপনি যে মনিটরিং করেন, এটা জাস্ট আমেজিং। তো আমার যেটা মনে হচ্ছে, সিরিয়াসলি বলছি, মামুন ভাই আসলে এটা ডিজার্ভ করে। সাকিব ভাইয়ার কথার রেশ ধরেই বলতে চাই যে পরিচালক অনন্য মামুন এই গালিটা, এই বকাটা ডিজার্ভ করে। কারণ কি, এই যে দিচ্ছি দিচ্ছি বলে দেয়নি এতদিন, এই যে ব্যাপার স্যাপারগুলো, এটা শাকিব খান মনে হয় বিরক্ত হয়ে গেছে। সাকিব ভাই নিজেও বিরক্ত ছিল, তো সেই জন্য হয়তো বা উনি বলছে যে ওইটা ডিজার্ভ করে, এটা ও প্রাপ্য। মানে যে গালি বকা, মানে ভক্তরা যে গালি দিয়েছে, বকা দিয়েছে, জাতগোষ্ঠী উদ্ধার করেছে, এটা জাস্ট হচ্ছে মামুন প্রাপ্য, এই জন্য হচ্ছে মামুন পাইছে। বাট আনডাউটলি সিরিয়াসলি বলছি যে এটার জন্য আমরা কিন্তু গানের জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলাম। ফাইনালি কালকে খুব মিষ্টি দুইটা গান পেয়ে গেলাম, টু বি অনেস্ট দুইটা অসাধারণ গান পেয়ে গেলাম, যে দুইটা গান আসলে আমরা সত্যি দেখার জন্য মুখিয়েছিলাম। একটা হচ্ছে বালাম ভাই, আর একটা হচ্ছে এরফান ভাই, হচ্ছে হিন্দি গানটা গেয়েছে। জাস্ট রীতিমতো আমি বলবো যে সুইটেবল দুইটা গান ছিল। সেই দুইটা গানের জন্য এত সুন্দর দুইটা গান আপনি কেন লুকায় রাখছেন এতদিন টি সিরিজের আশায়? যাই হোক, টি সিরিজও কিন্তু রীতিমতো ফাটাই দিতেছে সাকিবিয়ানরা। এটা জাস্ট শাকিব খান যেখানে যাবে সেখানে ট্রেন্ডিং হবে, শাকিব খান যে জায়গাটায় হাত রাখবে সেখানে এটা সুপার ট্রেন্ডিং হবে। এটা নিঃসন্দেহে এটা দারুণ একটা কোলাবোরেশন, দারুণ একটা অ্যাচিভমেন্ট। এটা আমার কাছে মনে হচ্ছে সাকিবিয়ানদের জন্য, শাকিব খানের জন্য, যে শাকিব খান যে জায়গাটা যাবে, যেই চ্যানেলেই যাবে, সেখানেই হচ্ছে উনি ট্রেন্ডিংয়ে থাকবেন নিঃসন্দেহে। এটা আমরাও চাই যে উনি ট্রেন্ডিংয়ে থাকুক, বাট ফাইনালি ট্রেন্ডিংয়ে কিন্তু চলে গেছে। সো এটা আসলে আমরা যারা সাকিবিয়ান কেউ, আমরা যারা ভক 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 করি, আমাদের জন্য সত্যি একটা অ্যাচিভমেন্ট যে ফাইনালি আর যাই হোক, আমরা কিন্তু কোনো সিনেমার ক্ষতি চাই না ভাই। শাকিব খানের ভক্তরা কিন্তু শাকিব খানের কোনো সিনেমার ক্ষতি চায় না। এটার প্রমাণ কিন্তু যে দরদ। আপনারা দেখেন প্রডিউসাররা কিছু করছে না, বাট সাকিবিয়ানরা কিন্তু নিজ খরচে নিজ অর্থায়নে কিন্তু কাজগুলো করে যাচ্ছে। আমি যদি বলি এখানে খুব হার্ড ওয়ার্ক করছে আমাদের তুফান ভাই, তারপর হচ্ছে বিজয়, তারপর হচ্ছে আরো অনেকেই আছে, আমি যাদের নাম জানি না, অনেকেই হচ্ছে এটার পিছনে কাজ করে শ্রম দিচ্ছে। সো নিঃসন্দেহে এটা একটা ভালো দিক, ভালো কাজ হচ্ছে। তো সাকিবিয়ানরা অনেক কিছুই পারে, এটা দেখাই দিছে। তো যাই হোক, thank you so much প্রিয় মেগাস্টার, যে আপনি আমাদের দুঃখটা বুঝেছেন, কেন হচ্ছে মামুনকে গালাগালি আমরা করেছি বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। শাকিব খানের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি নিত্য নতুন আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।